তো গাইজ, আমি আড়ালে ছিলাম, খুব ভালো ছিলাম, খুব শান্তিতে ছিলাম, গেমের ভিডিও বানাইতেছিলাম না। একটা সময় ছিল ভিউজের জন্য যা খুশি তাই করতেছিলাম, এটা ক্রেজ পাইতেছিলাম, ফেম পাইতেছিলাম, সাবস্ক্রাইবার্স পাইতেছিলাম, টাকা ইনকাম হচ্ছিল। তোমরা একটা বিষয় কি জানো, হয়তোবা এগুলো আমি আর করবো না। মানে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ, কিছু জিনিস আছে, এগুলো না বলাই থাক। পরিকল্পনা আমি কাউকে বলবো না, শুধু আল্লাহ জানে আর আমি জানি। তবে তোমরা হয়তো একসময় দেখতে পারবে। বাট আমি না কিছুদিন আছি, আমি কিছুদিন আছি, এগুলো সমাধান করতে হবে। দুনিয়ার ঝামেলা থেকে দূরে থাকতে খুব ভালোবাসতেছিলাম, খুব পছন্দ করতেছিলাম, খুব শান্তিতে ছিলাম। তবে আমি এই কমিউনিটিটাকে একটা দিকে ঠেলে দিয়ে তারপরে হয়তো চলে যাব বা হয়তো থাকবো, আমি জানি না কি হবে। কেউ আমাকে মানবে, কেউ আমাকে মানবে না, কিন্তু আমি আমার ফেলো কন্টেন্ট ক্রিয়েটর্স, ইউটিউবার্স, যারা অ্যাটলিস্ট বুদ্ধি আছে যাদের, যাদের মধ্যে একটু ম্যাচিউরিটি আছে, তাদেরকে সাথে নিয়ে, স্পোর্টস প্লেয়ার যাদের ম্যাচিউরিটি এসেছে তাদেরকে সাথে নিয়ে, আমি অর্গানাইজার্সদেরকে সাথে নিয়ে, এই অফিসিয়ালদেরকে সাথে নিয়ে বাংলাদেশে এই ম্যাসিভ সবচেয়ে বড় কমিউনিটিটাকে সবচেয়ে মর্যাদার স্থানে নিয়ে যাওয়ার জন্য আজকে থেকে বদ্ধপরিকর। কেউ আমার সাথে থাকলেও আমি বদ্ধপরিকর, না থাকলেও আমি বদ্ধপরিকর। আমি শুধু তোমাদেরকে চাই, শুধু অডিয়েন্স, কাব্য গ্যাং, শুধু ফ্রি ফায়ার প্লেয়ারদের।